আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে Cmh যাচ্ছি। আজকে তিনটা ডক্টর দেখাবো, ইনায়াকে দুইটা আর আমার একটা। আমাকে সার্জিক্যালে দেখাবো, যেহেতু আমার একটা অপারেশন হয়েছে, ওটা আবার ব্যাক করতেছে টিউমারটা, তো এটার জন্য দেখাবো। আর ইনায়াকে স্কিনে দেখাবো আর ঘায়ের জন্য, আর চাইল্ডে দেখাবো, আর রাতে একটু জ্বর আসে। তো গিয়েছিলাম সকাল নয়টার দিকে, তিনটার দিকে আসছি, অনেক ভিড় ছিল আজকে। এসে আমার হাজব্যান্ড আসছিল, তাকে আবার তুলে খাওয়ালাম। আগের দিনে ট্যাংরা মাছ ভুনা ছিল। আর এখানে আমার জন্য ফ্রোজেন আইটেমগুলো ভাজতেছিলাম। সারাদিন এত যশোরে গরম ছিল, টিকতে পারতেছিলাম না। Cmh থেকে এসে আল্লাহর রহমতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমার ফ্রোজেন আইটেমগুলো ভাজা হয়েছে। দুইটা আম আমি কেটে নিয়েছি, ভাত খাবো না, এগুলোই খাবো। আমার হাজব্যান্ড নিচে গিয়েছিল ক্যান্টনমেন্টে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টির জন্য যাইতে পারেনি। উপরে এসে মেয়ের সাথে খেলতেছিল। এরপরে আমার মা মেয়ে টিভি দেখতেছিলাম। এরপরে সন্ধ্যার একটু আগে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিতরে ওষুধ ছিল সেগুলো আমি সব বের করে রাখলাম।
ব্যাগের
তিনটে ডক্টর ওষুধ দিয়েছিল। এরপরে বাসার সব কিছু আমি ক্লিন করলাম, তিনটা রুম ঝাড়ু দিলাম, সব কিছু গোছাইলাম এখানে। তো এখানে পরিপাটি থাকলে আমার খুব ভালো লাগে। যদি আমি অনেক টায়ার্ড, বাইরে থেকে আসছি, খাওয়া দাওয়া করি নাই, খুব মাথা ব্যথা করতেছিল। তো এখানে কড়া করে একটা কফি বানাইলাম।
আমার
সব থেকে একটা বিরক্তির কাজ হলো Cmh এ ডক্টর দেখানো, কারণ এখানে অনেক সময় যায়, যেখানে পনেরো বিশ মিনিটের মধ্যে আমার সব কাজ হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে এত ভিড় থাকে বা এত প্রসেস থাকে, আমার খুব বিরক্ত লাগে। যাওয়ার পরে পাঁচ মিনিটের কাজ সেখানে দুই তিন ঘন্টা লাগে। তো ফ্রি চিকিৎসা খাইতে গেলে একটু কষ্ট করতে হয়, যেটা আর্মি ওয়াইফরা বেশিরভাগই জানে। তো যাই হোক, এখানে আবার বৃষ্টি হচ্ছিল। কফিটা খাওয়ার পর মাথাটা একদম ঠিক হয়ে গেছে মনে হচ্ছিল। আর অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা দেখতে খুব ভালো লাগতেছিল, এনজয় করতেছিলাম। এরপর রাতে ভুড়ি ভুনা করলাম। আমি এগুলো রেসিপি যে দিব এটার কোনো অপশন নাই, কারণ আমার মেয়ে সব সময় কোলে থাকে। রাতে আসার সময় আমার হাজব্যান্ড কাঁঠাল নিয়ে আসছে, এই বছরের প্রথম কাঁঠাল আমি খাবো। এখানে টমেটো সস নিয়ে আসছে। তো নিচের ভাবি দুইটা মিষ্টি দিয়ে গিয়েছিল আমাদেরকে। তো আমার হাজব্যান্ড আসছে, মেয়ে তো কোলে উঠে বসে আছে, আমি ভাত তাকে রেডি করে দিলাম, তাকে তুলে খাওয়াবো। তো এখানে আমার পুচ্চিকেও দিলাম। আমার মেয়ে তো একা একাই সব খাইতে পারে মাশাল্লাহ, কিন্তু সব কিছু নোংরা করে। তাকে আমি ছয় সাত মাস থেকেই একা খাওয়ানোর অভ্যাস করাইছি, তো সব কিছু সে একাই খাইতে পারে, আর গলাতেও তেমন কোনো কিছু বেঁধে যায় না। তো এটা একদিক দিয়ে খুব ভালো, তো সে একা সব কিছু করতে পারে মাশাল্লাহ। ইনায়া হওয়ার আগে আমি অনেক ভিডিও দেখতাম যে বাচ্চারা একা একা খাইতো, আমার কাছে খুব কিউট লাগতো। যখন চোখের সামনে দেখতেছি আমার নিজের মেয়ে একা একা সব কিছু এক্সপ্লোর করে, একটা একটা করে বেছে সাইডে রাখে, ওর মন মতো খায়, এটা খুব ভালো লাগে। ও প্রত্যেক দিন অনেক নোংরা করে যে জায়গাটাতে খায়, কিন্তু আমার কাছে কখনো বিরক্ত লাগে নাই। আমি দিনে চার পাঁচবার ওগুলো ক্লিন করি, দেন বাসার কাজ ওকে সামলানো, বাট আমার বিরক্তি লাগে না। এখনও যে আমি অসুস্থ, কিন্তু প্রত্যেক দিনই ঘুমানোর আগে আমি রান্নাঘর একদম ডিপ ক্লিন করি। আমার বাসায় কোনো নোংরা থাকা যাবে না, স্পেশালি রান্নাঘরে, আমি এটা মনে করি। তো আমার পিচ্ছিকে ঘুমাই দিলাম রাত বারোটার পরে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, খোদা হাফেজ।